যেহেতু তোমরা নতুন সিবারা নিছো, হয় না না হয়? মিষ্টি তো কাইকে মিষ্টি খিলাবো? হাত তুলে দিয়ে একবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই সবাই মিষ্টি খিলাবো নাকি? أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم
غير المغضوب عليهم
ولا الضالين.
صدق الله العظيم।
صدق الله العظيم।
হব কালকে সুন্দর করে পড়বা, হ্যাঁ? কালকে কোন এই সবক শুনে নেকবো ফার্স্ট ফার্স্ট। আচ্ছা, তোমরা তো সিবারা নিলে তোমাদের এখন কেমন ঠেকতেছে? ভাল লাগছে না? আচ্ছা, তোমরা কয় মাসে সিবারা নিলে? তোমরা মাদ্রাসাত কয় মাস ধরে যাচ্ছ?
এক মাস।
এক মাস, এক মাস, কেউ 2 মাস, হয় না না হয়? মাশাআল্লাহ, তোমরা 2 মাসে তাহলে সিবারা নিছো তো? আচ্ছা, তোমরা বলো তো এই সিবারাটা কয় মাসে ঠেকাবে?
এক মাস।
এক মাসে পারবা তো সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি দোয়া করি তোমরা এক মাসে সিবারা ঠেকে কোরআন নিবা হাতে, নাকি? হ্যাঁ, তোমাদেরকে এই বছরে পুরাপুরি কোরআন নাজিরা পড়া লাগবে, পাবা না? পাবা তো? তাহলে ওইভাবে মেহনত করা লাগবে, হয় না না হয়? যেভাবে তোমরা কায়দা মেহনত করছো, 1-1.5 মাস বা 2 মাসের ভিতরে তোমরা আজকে সিবারা নিছো, এটা একটা আনন্দের বিষয়, হয় না না হয়? কত সওয়া এক বছরে কায়দা শেষ করে, একটা একটা আনন্দের বিষয়। তোমরা দে 1-1.5 মাস 2 মাসের ভিতরেই কায়দা শেষ করে আবার সিবারা নিছো, আর তোমরা বলতেছো কি এক মাসে সিবারা থেকে আমরা কোরআন নিব। মাশাআল্লাহ, আমি দোয়া করি তোমরা ইনশাল্লাহ পাবা। মানে তোমাদের আল্লাহ জেহেন শক্তি দিছে, তার জন্য তোমরা 1-1.5 মাস 2 মাসের ভিতরে সিবারা নিতে পারছাও। এখন তোমরা ইনশাল্লাহ আমরা দোয়া করি 1 মাস 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ তোমরা কোরআন হাতে নিবে, হয় না না হয়? আর আশা করি ইনশাল্লাহ এই বছরের ভিতরে তোমাকে কোরআন নাজিরা শেষ করা লাগবে, এটাই আমি আশা করি তোমাদের কাছে। তোমরা পারবা না? পারবা তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ বাচ্চাদের কবুল করে নাও, এই বাচ্চাদেরকে জেহেন দাও, ব্রেন দাও, আল্লাহ যেন এই বাচ্চারা যেন, আল্লাহ এই বাচ্চারা যেন এই বছরের ভিতরেই পুরাপুরি কোরআনটা নাজরা পড়তে পারে। আগামী বছর ইনশাল্লাহ এই বাচ্চারা সকলে হাফেজি চলে যাবে, হয় না না হয়? কোরআন মুখস্থ করতে যাবে, হয় না না হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহ কবুল করুক।